আমার নিজের 4টি সরকারি চাকরির ইন্টারভিউয়ের অভিজ্ঞতা এবং আমার পরিচিত অনেকের সরকারি চাকরির ইন্টারভিউয়ের অভিজ্ঞতাগুলো জেনে আমি একটা বিষয় নিশ্চিত করে তোমাকে বলতে পারি যে ইন্টারভিউয়ে প্রশ্নের গুরুত্বপূর্ণ যে এরিয়া, কমন এরিয়া, সেটা হচ্ছে তোমার হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন, সাধারণত তোমার গ্র্যাজুয়েশন যে বিষয়ে রয়েছে সেটা, এবং the place from where you belong to, যেখান থেকে তুমি যাচ্ছ, পাশাপাশি যে চাকরির জন্য তুমি অ্যাপিয়ার হচ্ছ, যে চাকরির ইন্টারভিউয়ের জন্য অ্যাপিয়ার হচ্ছ, তার সঙ্গে প্রাসঙ্গিক বিষয়। আজকের ক্লাসে শিক্ষক ইন্টারভিউ, শিক্ষক রিক্রুটমেন্ট ইন্টারভিউয়ের যে কমন এরিয়া, সেই জায়গাটা নিয়ে আলোচনা করব। আগামী SLST 9-10 এর টিচার রিক্রুটমেন্ট ইন্টারভিউয়ে যারা অ্যাপিয়ার হবে এবং যারা প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের প্রত্যেকের জন্যই এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। প্রয়োজনে তোমরা এই ভিডিওটা দেখার পরে এটা সেভ করে রেখে দিতে পারো। ইন্টারভিউ যাওয়ার আগে আরও একবার কিন্তু এই ভিডিওটা তোমাকে দেখতে হবে। ইন্টারভিউ হলে এন্টার করার পরেই যে প্রশ্নের সম্মুখীন একজন ক্যান্ডিডেট হয়, সেই প্রশ্নের উত্তর প্রায় সকলেরই জানা এবং প্রত্যেকেই সেটা তৈরি করে যায়। কিন্তু সেটা বলতে গিয়েও কনফিউশন হয় এবং সেখানেও কোশ্চেনের বিভিন্ন ভাগ থাকে, সেই বিষয়গুলোই আলোচনা করা হবে। এর পাশাপাশি তোমরা যারা ইংরেজিতে গ্র্যাজুয়েট রয়েছো, তোমাদের সেই সাবজেক্ট থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে। যেমনটা আজকের শুরুতেই বললাম যে অন্যান্য সমস্ত কিছুর পাশাপাশি তুমি যে বিষয়ে গ্র্যাজুয়েট করেছো সেটাও খুবই গুরুত্বপূর্ণ। যে কারণেই প্রাইমারি ইন্টারভিউয়ের আমি যে কোর্স লঞ্চ করেছি, সেখানে বিভিন্ন প্রশ্নের উত্তর কিভাবে করবে সে সমস্ত কিছু শেখানোর পাশাপাশি আমি কিন্তু প্রতিটা ক্যান্ডিডেটের জন্য তার সাবজেক্ট এবং সে যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে তার জন্য আলাদা করে PDF দিয়ে থাকি। ইন্টারভিউ হলে এন্টার করার পরেই একজন ক্যান্ডিডেট প্রথম যে প্রশ্নের সম্মুখীন হয় সেটা হচ্ছে আপনার সম্পর্কে বলুন, বা tell us about yourself, give your self introduction, বা আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কি। এটাই আবার অন্যভাবে জিজ্ঞাসা করতে পারে, আপনার হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন কি, আপনার হবি কি, আপনি এখন কি করেন। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো প্রায় সকলের জানা, তার কারণ এই প্রশ্নগুলো সবগুলোই রিলেটেড টু you. কিন্তু তারপরেও আমি মক নিতে গিয়ে দেখেছি এই কমন জায়গা বা নিজের সম্পর্কে বলতে গিয়ে ক্যান্ডিডেট অনেক সময় কনফিউজ হয়ে যায়, আটকিয়ে যায়, বা কেউ কেউ এমনভাবে বলে যেন মনে হয় যে সে মুখস্থ করে এসেছে। আবার অনেকের কনফিউশন থাকে যে কতটা বলবে, কোন প্রশ্নের কতটুকু বলা প্রয়োজন, এই সমস্ত কিছু দ্বিধা বা দ্বন্দ্ব একজন ক্যান্ডিডেটের মধ্যে থাকে। তাই ইন্টারভিউয়ের আগেই এই দ্বন্দ্ব ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। সে কারণেই এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে দেবে আমি সুন্দরভাবে গুছিয়ে তোমাকে সেই উত্তরগুলো এই ক্লাসে এখন করাবো। তবে প্রথমেই একটা বিষয় ক্লিয়ার করে দিই, ক্যান্ডিডেটের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী এই উত্তরগুলো কিন্তু ডিফার করে। এই কারণেই আমরা মক যখন নিই, মক নেওয়ার আগে ক্যান্ডিডেটের সমস্ত ডিটেলস নেওয়া হয় এবং তার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী যে প্রশ্নগুলো হতে পারে সে প্রশ্নগুলো তৈরি করার পাশাপাশি তার উপযুক্ত উত্তর তৈরি করা হয় এবং ক্যান্ডিডেটের মক নেওয়ার পর কিভাবে সে উত্তরগুলো সে করবে তাকে গাইড করে দেওয়া হয়। তবে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের একটা কমন এরিয়া থাকে বা কমন ব্যাকগ্রাউন্ড থাকে, সেই কমন ব্যাকগ্রাউন্ডটাকে মাথায় রেখেই একটা মডেল উত্তর তোমাদের সামনে রাখছি। আমি বাংলা এবং ইংরেজি দুই মাধ্যমেই তোমাদের সামনে উত্তরটা প্রেজেন্ট করব। তবে প্রথমেই একটা বিষয় বলে নেওয়া প্রয়োজন, কেউ নিজে থেকে ইংরেজিতে ইন্টারভিউ শুরু না করাটাই ভালো। যার মাদার টাং বেঙ্গলি তার বাংলাতেই ইন্টারভিউটা শুরু করা উচিত হবে। এবং তুমি যদি ইংরেজিতে ইন্টারভিউটা তোমার নিয়ে যেতে চাও তাহলে অবশ্যই এটা মেক শিওর করো যে তোমাকে যেমনই প্রশ্ন করা হোক না কেন তুমি যাতে তার উত্তর ইংরেজিতে সাবলীলভাবে দিতে পারো। আর একটা বিষয়, যদি ইন্টারভিউয়ার ইংরেজিতে প্রশ্ন করেন সেক্ষেত্রে তুমি ইংরেজিতে উত্তর করতে পারো, এবং যদি দেখো সেখানেও তোমার সমস্যা রয়েছে যে তুমি পারবে না ইংরেজিতে বলতে, তাহলে তুমি এটা বলতেই পারো যে sir, I feel comfortable in Bengali, so may I give my introduction in Bengali, that would be more comfortable for me. বা তুমি এটা বাংলাতেই বলতে পারো যে স্যার আপনারা যদি একটু অনুগ্রহ করেন আমি কি বাংলায় বলতে পারি? যদি একান্তই ইংরেজিতে না পারো তবেই তোমরা সেই দিকে যাবে, otherwise according to the question তোমার উত্তর হওয়া উচিত। একটা বিষয়, অনেক ইন্টারভিউয়ে কিন্তু ক্যান্ডিডেটের সম্পর্কে ডেটা ইন্টারভিউয়ারদের কাছে থাকে, তারপরেও কেন উনারা এই প্রশ্নটা করেন বা তোমার সম্পর্কে বা ক্যান্ডিডেটের সম্পর্কে জানতে চান, তাদের কাছেই তো সে সমস্ত ডেটা রয়েছে। এর কারণ হচ্ছে যে তোমার যে মোস্ট কমন এরিয়া, তুমি তোমার নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করছো ইন্টারভিউয়ারের সামনে, বা তুমি কতটা কনফিডেন্ট, বা একজন যেহেতু তুমি শিক্ষক হবে, তোমার মেন কাজ হচ্ছে বিষয়কে শিক্ষার্থীর কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করা। তো তুমি নিজেকে কেমনভাবে প্রেজেন্ট করছো এটাও কিন্তু দেখা হয় তোমার উত্তর বলার মধ্য দিয়ে। আরও একটা বিষয় থাকে, অনেক সময় ক্যান্ডিডেটকে ডিরেক্ট কোশ্চেনে না গিয়ে একটা কমফোর্ট জোন থেকে ধীরে ধীরে কোশ্চেনের দিকে নিয়ে যাওয়ার একটা প্রবণতা ইন্টারভিউয়ারদের থাকে। তাহলে চলো সেই সেলফ ইন্ট্রোডাকশন, তোমার পরিচিতি বা আপনার সম্পর্কে বলুন, tell us about yourself, এটার একটা মডেল উত্তর কেমন হবে সেটা একটু দেখে নিই। অনেক ক্ষেত্রে তোমরা দেখবে এই নিজের সম্পর্কে বলার শুরুতে গ্রিটিংস থাকে বা অভিবাদন থাকে, কিন্তু এই অভিবাদনটা যখন তুমি ইন্টারভিউ তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে তখন অভিবাদন দিয়ে না শুরু করাটাই ঠিক। অনেক বইয়ে অভিবাদন দিয়ে শুরু করা হয়ে থাকে, তার কারণ তার আগের বিষয়গুলো সেখানে কিন্তু পয়েন্ট আউট করা নেই। তুমি যখন ইন্টারভিউ রুমে বা ইন্টারভিউ হলে এন্টার করছো তখন পারমিশন নিয়ে এন্টার করার সঙ্গে সঙ্গেই তুমি ইন্টারভিউয়ারদের গ্রিটিংস করছো, অভিবাদন জানাচ্ছ, গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার, এসব বললে অভিবাদন করে সেই চেয়ারের পাশে দাঁড়াচ্ছ।
এবং তারপরে ওনারা যখন তোমাকে বসার জন্য বলছেন তখন তুমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে বসছো। এরপরেই যে প্রশ্নটা তোমাকে ফেস করতে হচ্ছে সেটা আপনার সম্পর্কে বলুন বা আপনার পরিচিতি দেন। যেহেতু তুমি গুড মর্নিং বলেছো তার আগেই, তাই আবারও গুড মর্নিং দিয়ে শুরু করাটা ঠিক শোনায় না, বা প্রথমে যেহেতু সুপ্রভাত বলেছো তাই আবারও সুপ্রভাত বলে শুরু করাটা ঠিকঠাক শোনায় না। তো এক্ষেত্রে তোমাকে যে ইন্টারভিউয়ার জিজ্ঞাসা করেছেন তার দিকে তাকিয়ে স্যার, বা যদি ম্যাডাম জিজ্ঞাসা করে থাকেন তো ম্যাডাম বলে তুমি তোমার পরিচিতিটা শুরু করতে পারো। এক্ষেত্রে অবশ্যই একটা কথা খেয়াল রাখবে, যদিও প্রশ্ন তোমাকে কোনো একজন ইন্টারভিউয়ার করেছেন, কিন্তু যখন তুমি বলছো তখন প্রতিটা ইন্টারভিউয়ারের দিকে আই কন্ট্যাক্ট করে মুখে হালকা হাসি রেখে সাবলীলতার সঙ্গে সকলেরকে অ্যাড্রেস করেই বলবে। তাহলে চলো শুরু করা যাক। স্যার, আমি মিতালি কর্মকার, আমি হাওড়া জেলার সাঁকরাইল থেকে এসেছি। আমি 2010 সালে মাধ্যমিক এবং 2012 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলাম এবং এরপরে 2012-15 শিক্ষাবর্ষে ইংরেজি অনার্স নিয়ে কলকাতা ইউনিভার্সিটি থেকে স্নাতক অর্জন করি। এরপর 2018 সালে আমি MA ইংরেজি বিষয়ে সম্পন্ন করি এবং তারপর 2019-21 শিক্ষাবর্ষে টিচার্স ট্রেনিং DElEd লাভ করেছি। তো এই জায়গায় যার বিএড রয়েছে সে বলছে 2019-21 শিক্ষাবর্ষে বিএড টিচার্স ট্রেনিং অর্জন করি। এটা যদি ইংরেজিতে বলি তাহলে এই রকম শোনাচ্ছে: Sir, I am Mitali Karmakar from Howrah Sankrail. I passed Madhyamik in 2010 and then higher secondary in 2012. I graduated with BA honors in English from University of Calcutta in the session of 2012 and 15, and then I completed MA in English in the year of 2018, and after that I accomplished teachers training B.Ed in the session of 2019-21. এবার এই যে সেলফ ইন্ট্রোডাকশনটা দিলাম, এর পরেও বাকি রয়েছে। মানে প্রথমে তোমার নাম বলছো, অ্যাড্রেস কোথা থেকে আসছো, এডুকেশন কোয়ালিফিকেশন, দেন কি করো বর্তমানে, এবং তারপরে তোমার হবি কি। এবার এই প্রথমটুকুটা একটু আমি আলোচনা করে দিই। অনেকের মধ্যে এমন থাকে বা অনেক জায়গায় তুমি এমন লেখা পাবে যে আমার নাম হলো বা my name is. এটা অ্যাকচুয়ালি লেখ্য আকার, মানে লেখা এটা ঠিক আছে, কিন্তু যখন বলছি ইন্টারভিউ সেখানে কমিউনিকেট করছো, ভার্বাল কমিউনিকেশন হচ্ছে ভাইবা, তো সে জায়গায় যেটা কথ্য ভালো, মানে যেটা শোনাবে ভালো, সেই আকারে বলাটাই শ্রেয়। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা যেন ফর্মাল টক হয়, সেটা কোনোভাবেই যেন তোমার যে চলতি কথা তেমন না হয়। তবে এটাও ঠিক যেন সেটা লিখিত আকারও না হয়। তো সে জায়গায় আমি মিতালি কর্মকার বা I am Mitali Karmakar এটা বেশি যুক্তিযুক্ত। এবং তার পাশাপাশি আমি মিতালি কর্মকার, আমি অমুক জায়গা থেকে আসছি, আবার এই আমিটা না যোগ করে কোথা থেকে আসছো এটা বলে দিলেই বেশি ভালো শোনায়। এবার এই কোথা থেকে আসছি এটা নিয়ে কনফিউশন থাকে।
অনেকে ভাবে ডিস্ট্রিক্টটা বলবো না বলবো না। যদি নিজের ডিস্ট্রিক্টে ইন্টারভিউ হয় সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট না বললেও হবে, সেক্ষেত্রে তোমার ব্লক এবং তোমার গ্রাম বললেই যথেষ্ট। কিন্তু যদি তোমার ইন্টারভিউ ডিস্ট্রিক্টের বাইরে হয়, যেমন প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্টের যে ইন্টারভিউ সেটা কলকাতায় এপিসি ভবনে হয়, সেক্ষেত্রে তাদের অবশ্যই ডিস্ট্রিক্টের নাম, ব্লক এবং তারপরে গ্রামের নাম। গ্রামের নাম না বললেও চলে। এখানে আরও একটা প্রশ্ন অ্যারাইজ করে, সেটা হচ্ছে যদি আমি কোনো বিশেষ জায়গা থেকে আসি তাহলে কি সেই জায়গার কথা আমি মেনশন করব? যেমন ধরে নাও কেউ বিষ্ণুপুর, বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে যাচ্ছে, তাহলে কি সে বলবে যে আমি বাঁকুড়ার মন্দির নগরী বিষ্ণুপুর থেকে আসছি? এইটুকু বললেও হয়তো বলা যায়, কিন্তু তার বেশি বলা যাবে না। তার কারণ সেলফ ইন্ট্রোডাকশনটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়, বা নিজের পরিচিতি যখন বলছো তখন অনেকটাই বড়। সেক্ষেত্রে তোমার যে জায়গা সেখান থেকে যদি বাড়তি কিছু বলো, বা তোমার এডুকেশন কোয়ালিফিকেশন থেকে যদি বাড়তি কিছু বলো, তারপরে আমি কি করি আসে সেখানেও কিছু যদি বাড়তি ইনক্লুড করো, তাহলে ইন্ট্রোডাকশনটা এত বড় হয়ে যাবে যে একটা 7 মিনিটের ইন্টারভিউ বা 10 মিনিটের ইন্টারভিউ দেখা যাচ্ছে 2 থেকে 2.5 মিনিট তোমার সেলফ ইন্ট্রোডাকশনই হয়ে গেল, এবং তাতে করে ইন্টারভিউয়ারও ধৈর্য হারাবেন এবং সম্পূর্ণটা হয়তো শুনবেন না, মাঝপথেই তোমাকে প্রশ্ন শুরু করে দেবেন, তাদের সম্পূর্ণটা শোনা হবে না। এরপরে আসি এডুকেশন কোয়ালিফিকেশনের জায়গাটা। সে জায়গায় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এটা বলবো না বলবো না, এটা নিয়েও একটা ডাউট থাকে। যারা 9-10-এর জন্য অ্যাপিয়ার হচ্ছে তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাদের না বললেও চলবে। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বললে কি হয়, তোমার যে একাডেমিকের ধারাবাহিকতা সেটা ইন্টারভিউয়ারের কাছে যায়, এবং তোমার যে মাধ্যমিকের সাল উচ্চ মাধ্যমিকের সাল বলছো, এতে করে তাদের একটা তোমার যে টোটাল একাডেমিক অ্যাচিভমেন্ট সেটাতে যে তুমি সময় দিয়েছো সেটাও তাদের জানা হয়। তো সে কারণেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা বলা প্রয়োজন। যারা প্রাথমিকের জন্য যাচ্ছে তারা বলছে, কিন্তু যারা 9-10-এর জন্য যাচ্ছে তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বলাটা ততটাও গুরুত্বপূর্ণ নয়। এরপরে আসি যে এই যে এডুকেশন কোয়ালিফিকেশনে আমার বাড়তি কিছু স্কিল আছে, বাড়তি আরো কিছু কোয়ালিফিকেশন আছে, সেগুলো বলবো না বলবো না। এখানে ওই একটাই কথা যে যারা 9-10-এর জন্য যাচ্ছে তাদের ক্ষেত্রে বাড়তি, যেহেতু উচ্চ মাধ্যমিক থেকে শুরু করছে, তো বাড়তি আরো কিছু একাডেমিক যদি থাকে সেখানে বলতে পারি। তবে যদি সেই স্কিলস বা সেই কোয়ালিফিকেশনটা তোমার রিলেটেড টু টিচিং হয়, শিক্ষকতার সঙ্গে সাযুজ্যপূর্ণ হয়, তবে বলাটাই উপযুক্ত হবে। এরপরে আসি বর্তমানে আপনি কি করেন, মানে সেলফ ইন্ট্রোডাকশন এখনো কমপ্লিট হয়নি, কি করো এবং তোমার হবি, এটা এখনো বলতে হচ্ছে। স্যার বর্তমানে আমি কিছু স্কুল শিক্ষার্থীদের পড়াই, পাশাপাশি তাদের সঙ্গে সময় কাটাতে তাদের কল্পনাপ্রবণ ভাবনা কথাগুলো আমাকে বেশ প্রভাবিত করে, ভালো লাগে। এছাড়াও আমার শখের জায়গা হচ্ছে ছবি আঁকা ও বাগান পরিচর্যা করা। এটাকে যদি ইংরেজিতে বলতে হয় তাহলে তুমি এরকম বলছো, sir at present I teach several school children and I love to spend time with them to listen their imaginative ideas and talks. Beside these, my hobbies are gardening and drawing.
তো এই জায়গায় যে বর্তমানে আমি কি করি এবং হবি, এটা যদি আলাদাভাবে জিজ্ঞাসা করে যে আপনি বর্তমানে কি করেন, তো এখানে এই কাজটাকে আরও বেশি করে বা আরও সুন্দর করে বলা যেতে পারে বা বাড়তি দুটো শব্দ এখানে দেওয়া যেতে পারে। কিন্তু যখন সেলফ ইন্ট্রোডাকশন দিচ্ছি সেটা যাতে বড় না হয়ে যায়, তার যখন সেলফ ইন্ট্রোডাকশন দিলে তখন তোমার ওই যে তুমি যে পড়াও বলছো বা তোমার যে হবি, সেখান থেকে কিন্তু ওনারা প্রশ্ন করবে, তো তখন জানা হয়ে যাচ্ছে। কিন্তু যখন একেবারে সেপারেট তোমাকে প্রশ্ন করা হচ্ছে যে বর্তমানে আপনি কি করেন, সেক্ষেত্রে এই বিষয়টাই এরকমভাবে বলা যেতে পারে যে স্যার বর্তমানে আমি কিছু স্কুল শিক্ষার্থীদের পড়াই। এবার যদি তোমার ব্যাকগ্রাউন্ড ইংলিশ হয় তাহলে এটা স্বাভাবিক যে তুমি ইংরেজি বাচ্চাদের পড়াবে বা আর্টস গ্রুপ পড়াবে। যদি তোমার ব্যাকগ্রাউন্ড গণিত হয়, ম্যাথ হয়, তাহলে তুমি বাচ্চাদের ম্যাথ পড়াবে এবং তুমি যে একজন ম্যাথ শিক্ষক হিসেবে বা তোমার সাবজেক্টে যথেষ্ট দখল রয়েছে সেটাও তুমি সেই মানে তোমার যে কাজ সেটার মধ্যে দিয়ে তুলে ধরতে পারো। তুমি যে বিষয়ের জন্য ইন্টারভিউ দিতে যাও না কেন বা টিচিং ছাড়াও যদি অন্য কোনো ক্ষেত্রের জন্য ইন্টারভিউ দিতে যাও, তো তোমার যে সাবজেক্ট, সে সাবজেক্টে তোমার যে যথেষ্ট দখল রয়েছে এটা কিন্তু ইন্টারভিউয়ারদের খুব ইমপ্রেস করে, ইন্টারভিউয়ারদের খুব ভালো লাগে এই ব্যাপারটা। তো সেক্ষেত্রে তুমি এইভাবে বলতে পারো, স্যার বর্তমানে আমি কিছু স্কুল শিক্ষার্থীদের ইংরেজি পড়াই, আমার চেষ্টা থাকে আমার শিক্ষার্থীদের মধ্যে ইংরেজি বিষয়টির প্রতি ভালোবাসা তৈরি করা এবং তাদের মধ্যে যাতে ভাষার দক্ষতাগুলো, ইংরেজি ভাষার দক্ষতাগুলো গড়ে ওঠে, লিটারেচারের প্রতি ভালোবাসা তৈরি হয়, এই বিষয়টা আমি আমার শিক্ষার্থীদের মধ্যে এনসিওর করি। বা যদি তুমি গণিত বলো তাহলে তুমি এরকম বলতে পারো যে স্যার বর্তমানে আমি কিছু স্কুল শিক্ষার্থীদের গণিত শেখাই এবং আমার চেষ্টা থাকে আমার শিক্ষার্থীদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং তৈরি করা, রিজনিং এবিলিটি তৈরি করা, আর পাশাপাশি বিষয়ের প্রতি যাতে তাদের ভালোবাসা গড়ে ওঠে এই বিষয়টা আমি সবসময় সুনিশ্চিত করি। এটাকেই যদি তুমি ইংরেজিতে বলো তাহলে তুমি এরকম বল, sir at present I teach English language and literature to several school children, focusing on their language skills and nurturing their love towards literature. আবার যদি ম্যাথ বলো তাহলে তুমি এরকম বলছো, sir at present I teach mathematics to several school children, focusing on their skill to solve mathematical problem and nurturing their interest towards reasoning ability. এবার ওই যে হবির জায়গাটা বললাম, সেখানে তুমি আরও একটা কথা জুড়ে দিতে পারো যে স্যার আমার শখের জায়গা হচ্ছে ছবি আঁকা এবং বাগান পরিচর্যা করা, যেটা আমার মধ্যে কেয়ারিং সেন্স এবং ক্রিয়েটিভ ভাবনা ডেভেলপ করেছে বলে আমার মনে হয়। সেটাকে যদি ইংরেজিতে বলতে হয় তাহলে তুমি এরকমভাবে বলছো, sir my hobbies are gardening and drawing, and I believe these hobbies develop caring characteristics and creativity in me.
তো এই ছিল ইন্টারভিউ হলে এন্টার করার পরের যে একটা প্রশ্ন, সেটা নিয়ে আলোচনা। এছাড়া আরও অনেক বেশ কিছু বিষয় রয়েছে, বেশ কিছু কমন এরিয়া রয়েছে যেগুলো থেকে ইন্টারভিউয়ে most of the time question করে থাকেন। তো সেগুলো আমরা নেক্সট কোনো ক্লাসে, নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। এরপরে আমি যেটা বললাম আজকের ভিডিওর শুরুতেই, যে ইন্টারভিউ যেমন এই প্রথমে দু একটা প্রশ্ন ইম্পর্টেন্ট বা তোমাকে ফেস করতে হয়, তেমনই মোস্ট কমন এরিয়া বা যে জায়গা থেকে তোমাকে প্রশ্ন ফেস করতে হবেই সেটা হচ্ছে তোমার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট, তোমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। তো সেই গ্র্যাজুয়েশনের সাবজেক্টগুলোর মধ্যে থেকে একটা সাবজেক্ট ইংলিশ গ্র্যাজুয়েট, ইংরেজি বিষয়টা নিয়ে আজকে আলোচনা করা হবে। আগামীতে অন্যান্য বিষয়গুলোও আলোচনা করব। যেহেতু আমি সব বিষয়ের জন্যই কিছু নোটস আমার রয়েছে, কিছু নোটস প্রিপেয়ার করা হয়েছে যেগুলো শুধুমাত্র ইন্টারভিউয়ের পার্সপেক্টিভ থেকে তৈরি করা। তো আগামীতেও আমি এই সমস্ত অন্যান্য সাবজেক্টগুলোও আলোচনা করে দেবো। আজকে ইংরেজিটা নিয়ে কিছু কথা বলি। ইংরেজিতে যাদের গ্র্যাজুয়েশন বা এমএ রয়েছে তারা কোন কোন জায়গাগুলো দেখবে বা কিছু প্রশ্ন, এখানে প্রশ্নের উত্তর বলা সম্ভব নয়, কারণ উত্তর যদি বলতে চাই তাহলে ইংরেজির ওপরেই দু তিনটে ক্লাস করতে হবে। আমি যে পিডিএফ এর কথা বলছি, যে স্টাডি মেটেরিয়ালের কথা বলছি, সেই স্টাডি মেটেরিয়ালের এখানে আমি দেখাবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, বা প্রশ্ন বা টপিকগুলোকে জেনে তোমাদের নিজেদেরই সাবজেক্ট তোমরা নিজেরাই নিজের মতন করে তৈরি করে নিতে পারবে। তাহলে সেটা এখন বলছি। আমরা এই ইংরেজি বিষয়টাকে তৈরি করার জন্য এটাকে তিনটে পার্টে ভাগ করব। একটা হচ্ছে লিটারেচার, একটা ল্যাঙ্গুয়েজ, আর একটা বিষয় যেহেতু টিচিং ইন্টারভিউয়ের জন্য তুমি অ্যাপিয়ার হচ্ছ, তাই সেই বিষয়টাকে পড়ানোর জন্য যে বিভিন্ন মেথড এবং পদ্ধতি বা বিভিন্ন পেডাগজিক্যাল অ্যাসপেক্টসগুলো রয়েছে সেগুলো দেখব। আমি অলরেডি এর আগের ভিডিওতে সেখানে একটা ইংরেজি ডেমো দেখিয়েছি। যেহেতু এখন যে কোনো টিচিং গভর্নমেন্ট জবের জন্য, এমনকি প্রাইভেটেও তোমাকে ডেমনস্ট্রেশন করতে হয়, টিচিং ডেমো দেখাতে হয়, কোনো একটা টপিক পড়িয়ে দেখাতে হয়। তো সেটা কেমন হবে এর আগের ক্লাসে ইংরেজি বিষয় থেকেই একটা ডেমনস্ট্রেশন করা হয়েছে, একটা টপিক ডেমো আকারে দেখানো হয়েছে। তো সেখানে মেথডগুলোকে কিভাবে ব্যবহার করছি সেটা দেখানো হয়েছে। তো যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে লাস্ট ক্লাসটা দেখে নিও। তো চলো শুরু করি। ইংলিশ লিটারেচারের মধ্যে প্রথমেই যে জায়গাটা আছে, লিটারেচারটাকে, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারকে, সেই যে বিভিন্ন লেখা আছে তাদের ধরন এবং সময় অনুযায়ী তাদের মধ্যে যে কিছু পরিবর্তন এসেছে, কিছু নতুন বিষয় যুক্ত হয়েছে, তাই সেটাকে কতগুলো ভাগে ভাগ করা হয়। তো name of important literary movement and the time period in which a specific literary work develop with some special characteristic. তাহলে কোন একটা টাইম পিরিয়ডে, যেমন Victorian age, Elizabethan age, romantic age, হ্যাঁ, মডার্নিজম। তো এই যে টাইম পিরিয়ড, সে টাইম পিরিয়ডে যে ওয়ার্কগুলো, যে লিটারারি ওয়ার্কগুলো এসেছে তার কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক রয়েছে, সেগুলো সম্পর্কে জানতে হচ্ছে। রোম্যান্টিসিজম, রোম্যান্টিসিজমের মেন ক্যারেক্টারিস্টিক কি? ভিক্টোরিয়ান এজে যে লিটারারি ওয়ার্ক তাদের মেন ক্যারেক্টারিস্টিক কি? পোস্ট মডার্নিজমের মধ্যে যে লিটারারি ওয়ার্কগুলো এসেছে তাদের মেন ক্যারেক্টারিস্টিক কি? তারপরে পোস্ট কলোনিয়ালিজমে একটা লিটারারি ডেভেলপমেন্ট হয়েছে ইন ওয়ার্ল্ড, এবং যে রাইটারগুলো রয়েছে তাদের সম্পর্কেও কিছু জানতে হচ্ছে। যেমন এই রোম্যান্টিসিজম থেকে যদি প্রশ্ন করা হয়, what is romanticism, what is the main characteristic of romanticism, who is your favourite romantic poet and why? যেমন কারো হয়তো favourite romantic poet William Wordsworth, তো কেন? সেক্ষেত্রে তার একটা পোয়েট্রি বা টিনটার্ন অ্যাবের এক্সাম্পল নিয়ে হয়তো তুমি বললে যে কেন অ্যাজ আ রোম্যান্টিক পোয়েট ওয়ার্ডসওয়ার্থকে তোমার ভালো লাগে। তারপরে principal characteristic of metaphysical poetry, metaphysical পোয়েট্রির main characteristic কি, জন ডান কে ছিলেন, বা who is your favourite metaphysical poet, John Donne, why, some of his poetry, মানে তার কিছু পোয়েট্রির নাম তুমি বললে যেখানে যে মেটাফিজিক্যাল আইডিয়া সেটা বেশ সুন্দরভাবে রয়েছে, সেটা নিয়ে দু একটা কথা। বা হয়তো তোমাকে এই রকম আলাদা স্পেসিফিক না করে তোমাকে জিজ্ঞাসা করলো আপনার পছন্দের লেখক কে, সেটা যে কোনো ইরাতে হতে পারে, যে কোনো টাইম পিরিয়ডে হতে পারে, এবং কেন। তো এই রকম একজন পছন্দের লেখক বা রাইটার সেটা বর্তমান দিনেরও হতে পারে। আমার মনে হয় বর্তমান দিনের কারো কথা বললে আরো বেশি ভালো শোনায়, বা যেহেতু লিটারেচার থেকে আসছো তো শেক্সপিয়ারের হয়তো নাম এলো, বা তোমাকে হয়তো জিজ্ঞাসা করলেন যে who is the famous dramatist in the world and why do you think that he is the famous or greatest play writer. তো এর পার্সপেক্টিভে মানে পছন্দের রাইটার কেন পছন্দের, তাদের কিছু লেখা যেটা তুমি খুব ভালোভাবে জানো এবং তোমার যে পছন্দের বিষয় রয়েছে তার পার্সপেক্টিভে একটা রিজনেবল অ্যান্সার ওর সঙ্গে যেন থাকে। এরপরেই যেহেতু শেক্সপিয়ার একটা খুব বড় জায়গা, বা শেক্সপিয়ারটা খুব ভালোভাবে তৈরি করতে হয়, যেমন শেক্সপিয়ারের ট্র্যাজেডিগুলো খুব ফেমাস এবং সকলের কাছে খুব পছন্দের। তো যেহেতু লিটারেচার ব্যাকগ্রাউন্ড, তো শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি এবং অ্যারিস্টটলিয়ান ট্র্যাজেডির মধ্যে কি পার্থক্য, একটার পার্থক্য বলো, এরকমভাবে জিজ্ঞাসা করতে পারে। বা which is your favourite tragedy of Shakespeare, বা শেক্সপিয়ারের যে ট্র্যাজেডিগুলো রয়েছে তার মধ্যে কোনটা তোমার পছন্দের, যেটাই বলছো তার পার্সপেক্টিভে যেন অ্যান্সার থাকে, রিজন থাকে। বা ম্যাকবেথ খুব ভালোভাবে তৈরি করা উচিত, যে ম্যাকবেথ থেকে তুমি কি কি লেসন পেতে পারো, বা তুমি তোমার স্টুডেন্টদের ম্যাকবেথ এই যে প্লে আছে সে থেকে কি টিচিংস বা কি শিক্ষণীয় বিষয় তাদের জানাতে পারো, বা who is your favourite character in Macbeth and why. তারপরে যেমন হ্যামলেট, হ্যামলেটের যে central conflict, what is the central conflict of Hamlet.
What is the reflection and decisive action of Hamlet, বা হ্যামলেট চরিত্রটা তোমার কেমন লাগে, বা হ্যামলেট ট্র্যাজেডির মধ্যে আর কোন চরিত্র দ্বারা তুমি খুবই প্রভাবিত। তো লিটারেচারের এই যে ট্র্যাজেডি বা নভেল বা স্টোরি, শর্ট স্টোরি বা রাইটার বা পোয়েট্রি, কোনটা তোমার বেশি পছন্দের এবং কেন, এটার মধ্য দিয়ে কিন্তু সব থেকে ভালো কোনো একটা ক্যান্ডিডেটের পার্সোনালিটিকে জাজ করা যায়। আর ইন্টারভিউয়ের মেন বিষয়ই হচ্ছে পার্সোনালিটি টেস্ট, তোমার ব্যক্তিত্বের পরীক্ষা, তোমার ভাবনা চিন্তার পরীক্ষা, বা as a teacher what do you think. এইটাকে এই সমস্ত লিটারারি ওয়ার্ক, এমনকি দেখা যায় অনেক সময় যে যার ব্যাকগ্রাউন্ড লিটারেচার নয় তাকেও হয়তো অনেক সময় লিটারেচার থেকে কিন্তু দু একটা প্রশ্ন করা হয়ে থাকে, যেমন বাংলা সাহিত্য থেকে দু একটা প্রশ্ন করা হতে থাকে। যেমন হয়তো কাউকে জিজ্ঞাসা করতে পারে আপনার পছন্দের উপন্যাস কি, বা আপনার পছন্দের উপন্যাসিক কি, উপন্যাসিক কে। এইরকম জিজ্ঞাসা করার মধ্য দিয়ে কোনো একটা ক্যান্ডিডেটের পার্সোনালিটিকে বোঝা যায়। তারপরে যেমন স্ট্রিম অফ কনসাসনেস, এই যে লিটারারি ওয়ার্ক, ভার্জিনিয়া উলফ তিনি কে ছিলেন বা তার লেখার কি বিশেষত্ব, ভার্জিনিয়া উলফের কিছু লেখা এবং তার মধ্যে কি ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, তো এইগুলো বা এই ধরনের প্রশ্নগুলো, যেমন প্রাইড অ্যান্ড প্রেজুডিস, সেখানকার মেন থিম কি, বা প্রাইড অ্যান্ড প্রেজুডিস বর্তমানে কিভাবে প্রাসঙ্গিক, বা লুক ব্যাক ইন অ্যাঙ্গার সেটা কিভাবে প্রাসঙ্গিক, জেন অস্টেনের লেখা কিভাবে বর্তমানে প্রাসঙ্গিক, বা জেন অস্টেনের লেখা থেকে তুমি বর্তমানের কি মিল পাচ্ছ, বা চার্লস ডিকেন্সের যে নভেল তার সঙ্গে বর্তমান পটভূমির কি মিল রয়েছে, বা বর্তমান পটভূমি না জিজ্ঞাসা করলেও তোমাকে হয়তো বললো যে চার্লস ডিকেন্সের যে নভেল রয়েছে তার মধ্যে আপনার পছন্দের কোনটি, যেহেতু তুমি ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে যাচ্ছ তাই এগুলো তোমার জানার কথা। এরপরে আসি আমরা ওই ল্যাঙ্গুয়েজ পোর্শনটাতে। ল্যাঙ্গুয়েজ পোর্শনে যে ভোকাবুলারি আছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যেহেতু ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে আসছো তাই ভোকাবুলারি সেকশনটা তোমার যথেষ্ট তৈরি রয়েছে, আলাদা করে আমার মনে হয় না খুব একটা কাজ করতে হবে। কিন্তু কিছু কিছু জায়গা থাকে যেগুলোতে একটা ক্লিয়ার আইডিয়া থাকা দরকার, যেমন TO2, TOO2, TWO2, এই যে তিনটে শব্দ, এই শব্দগুলোকে কি বলে? এগুলোকে বলে হোমোনিম। হোমোনিম কি? না তোমাকে এমনি জিজ্ঞাসা করতে পারে যে হোমোনিম কি, একটা এক্সাম্পল দেন। হোমোনিম হচ্ছে এমন কিছু শব্দ যেগুলো উচ্চারণগতভাবে এক হলেও এদের বানানগত এবং অর্থগত ভিন্নতা রয়েছে। যেমন এই যে TO2, TOO2, TWO2, এগুলো উচ্চারণগতভাবে এদের মধ্যে মিল থাকলেও এদের বানানগত এবং অর্থগত ভিন্নতা রয়েছে। তেমনি আরো এক ধরনের আছে হোমোফোন। হয়তো তোমাকে এইভাবে জিজ্ঞাসা করলেন, বললেন BAT bat, এই শব্দের অর্থ কি? তাহলে একজন সাধারণ ক্যান্ডিডেট যার ব্যাকগ্রাউন্ড ইংলিশ নয়, সে হয়তো বললো যে ব্যাট মানে খেলার ব্যাট, কিন্তু তোমাকে বলতে হবে স্যার BAT bat এর একটা অর্থ যেমন বাদুর হয়, তেমন আর একটা অর্থ হচ্ছে ক্রিকেট ব্যাট, খেলার ব্যাট। এই ধরনের শব্দগুলোকে বলা হয় হোমোফোন। এইটুকুটা বলতে হচ্ছে যেহেতু তুমি একজন ইংলিশ সে অনার্স করা, ইংলিশে গ্র্যাজুয়েট করা ক্যান্ডিডেট। তাহলে যে শব্দগুলোর বানানগত বা উচ্চারণগত মিল থাকে কিন্তু অর্থগত ভিন্নতা রয়েছে, সে সমস্ত শব্দকে হোমোফোন বলে। এই হোমোনিমের মতন আরও একটা রয়েছে প্যারোনিম, যেটা কি, যেটা যেমন এফেক্ট অ্যাফেক্ট, হিস্টোরিক হিস্টোরিক্যাল, যেগুলোতে উচ্চারণগত কিছুটা মিল থাকলেও এদের মধ্যে বানানগত এবং অর্থগত পার্থক্য থাকে। এরপরে আসি ফোনেটিক্স। এই যে উচ্চারণগতভাবে ইংরেজিতে অনেকগুলো ফোনেম থাকে, সেগুলো সম্পর্কে জানা, ডিপথং কি, মনোফথং কি, বা ফোনেটিক্স ফোনোলজির মধ্যে কি পার্থক্য, ফোনেম কি, মরফোলজি কি, ফ্রেজ এবং ক্লজের মধ্যে কি পার্থক্য, প্রোসোডি কি, ড্রামাটিক আয়রনি কি, অ্যালিগারি কি, বা একটা অ্যালিগারির উদাহরণ দেন, বা একটা আয়রনি রয়েছে এমন একটা লিটারারি ওয়ার্কের উদাহরণ দেন, প্যারোডি রয়েছে এমন একটা লিটারারি ওয়ার্কের উদাহরণ দেন, এপিস্টোলারি নভেল কি, এপিস্টোলারি নভেলের উদাহরণ দিন, এলিজি এবং ওডের মধ্যে কি পার্থক্য, যদিও এগুলো লিটারেচারের অংশ হয়ে যাচ্ছে, তো যেহেতু আমার মাথায় এলো তাই আমি বলে দিচ্ছি। তো এই রকম আরো অনেক বিষয় রয়েছে। I hope you are getting the idea যে কোন কোন জায়গাগুলো দেখতে হবে। এর পাশাপাশি যেমন গ্রামার পোর্শনটা ভেরি ইম্পর্টেন্ট। গ্রামারের অনেক ছোটোখাটো বিষয় থাকে, যেমন হয়তো মানে জিজ্ঞাসা করতে পারে বা বলতে পারে আপনি প্রিপোজিশনের আইডিয়া কিভাবে দেবেন ক্যান্ডিডেটদের, বা প্রিপোজিশন থেকে বেশ কনফিউজিং অনেক কোশ্চেন থাকে, সেগুলো জিজ্ঞাসা করতে পারেন। আবার গ্রামারের মধ্যে যে ডিফারেন্স রয়েছে, যে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বা ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ এর মধ্যে পার্থক্য কি, বা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ কি, বা দিস কি দ্যাট কি, তখন কিন্তু বলতে হচ্ছে দিস এটা একটা প্রোনাউন, এটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, আবার দিসটা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ হিসেবেও ব্যবহৃত হতে পারে। এবার টিচিং রিলেটেড বেশ কিছু স্ট্র্যাটেজিজ এবং মেথডের কথা বলবো, সেগুলো তোমাদের জেনে নিতে হবে। আমি এর আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি এবং আগামীতেও বেশ কিছু ডেমনস্ট্রেশনের মধ্যে কিভাবে এই মেথড, কিভাবে এই স্ট্র্যাটেজিগুলো ব্যবহার হচ্ছে এবং এই স্ট্র্যাটেজিগুলো কি সেগুলো জানাবো। এখন শুধু স্ট্র্যাটেজিগুলোর নামগুলো বলছি, যেমন বটম আপ এবং top down listening strategies, CLT, communicative language teaching, instructive approach, যেখানে ইনস্ট্রাকশনের মধ্যে দিয়ে ইংরেজি শেখানো হচ্ছে, বাইলিঙ্গুয়াল অ্যাপ্রোচ, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে বাংলা মাধ্যমের স্কুল রয়েছে এবং সেইখানে মানে যদি মাদার টাং ডিফারেন্ট হয়, মানে যদি ইংরেজিটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়, তো সেক্ষেত্রে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখানোর ক্ষেত্রে বাইলিঙ্গুয়াল অ্যাপ্রোচ ইউজ করতে হবে।
তারপরে গ্রামার ট্রান্সলেশন মেথড কি, ইন্ডাকটিভ মেথড কি, ইন্ডাকটিভ মেথড যেটা গ্রামার শেখানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, এক্সাম্পল থেকে রুলস। রিডিং কম্প্রিহেনশন কিভাবে পড়াবেন, ঠিক যেমন হয় গ্রামার কিভাবে পড়াচ্ছেন, বা স্টুডেন্টের মধ্যে লিসনিং স্কিল কিভাবে আপনি ডেভেলপ করবেন, স্পিকিং স্কিল কিভাবে ডেভেলপ করবেন, এইরকম বিভিন্ন বিষয়, বিভিন্ন রকম প্রশ্ন যেগুলো টিচিং রিলেটেড, এগুলো কিন্তু একজন যে ইংলিশে গ্র্যাজুয়েট তার ক্ষেত্রে এগুলো একটা কমন এরিয়া বা কমন জায়গা হয়ে যায়। তো আশা রাখি এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তৈরি করবেন এবং আমিও চেষ্টা করব আমার দিক থেকে যতটা সম্ভব হয় আপনাদের হেল্প করা। যদি এই ক্লাসটা এফেক্টিভ মনে হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানান, তাতে করে ভবিষ্যতে আরও এফেক্টিভ ক্লাস আনার জন্য আমি অনুপ্রাণিত হব। সো ধন্যবাদ প্রত্যেককে।